ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি মদিনায় গেলে সাত দিনের উপর থাকতেন না। তো অনেকে বলছেন, হুজুর আপনি তো মদিনাওয়ালার পাগল, কিন্তু মদিনায় কম থাকেন কেন? তিনি কেঁদে দিয়ে বললেন, আশেক রে তুই তো বুঝলি না, মন চাই সারা জীবন মদিনায় থাকতে, কিন্তু সাত দিনের বেশি থাকতে পারি না। বলে কারণ কি? বলে তুমি খাবার না খেয়ে প্রস্রাব পায়খানা না করে কয়দিন থাকতে পারো। বললেন কেন, মদিনায় কি খাবার নাই? খাবার কি হালাল নয়? বললেন খাবার হালাল, পানি হালাল, তবে আমি আমি ইমামে আজম আবু হানিফা, আমি মদিনায় গেলে পানিও খাই না, খাবারও খাই না, কারণ পানি খেলে প্রস্রাব আসবে, খাবার খেলে আমাকে হাজত আসবে, আমাকে বাথরুমে যেতে হবে। কিন্তু মদিনায় কোথায় প্রস্রাব করব, কোথায় বাথরুম করব? কারণ মদিনার এরিয়ার মধ্যে যার কদম পড়েছে সেটা হলো রহমাতাল্লিল আলামিনের কদম। আমি ইমামে আজম জীবনে কখনো মদিনার এরিয়ার মধ্যে প্রস্রাবও করি নাই, পায়খানাও করি নাই। এটা হলো রসুলের তাজিম। বড় করে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বড় দুঃখের বিষয়, ক্রাউন প্রিন্স সালমান সে যখন মদিনায় আসলো, আজ পর্যন্ত এরকম কাজ কেউ করে নাই। আগের প্রিন্সরা আসলে তারা নেমে যেতেন গাড়ি থেকে। ওই দিন দেখে হৃদয় ক্ষত বিক্ষত হয়ে গেল, ভিতরটা চুরমাচুর হয়ে গেল। সে নাকি প্রিন্স, সে প্রিন্স হতে পারে, কিন্তু মুস্তফার দরবারে পৃথিবীর কোনো প্রিন্সের মূল্য নাই, মুস্তফার দরবারে গোলামের মূল্য আছে, ঠিক কিনা? আমার রসুলের দরবারে সে যাচ্ছে তিরিশ চল্লিশটা বিএমডাব্লিউ, বড় বড় দামি দামি গাড়ি নিয়ে, কোটি টাকার গাড়িতে চড়ে একদম মসজিদে নববীর ভিতরে গেটের সামনে গাড়ি পার্ক করে সে যাচ্ছে, যেখানে মানুষ নামাজ পড়ে, ইবাদত করে, আল্লাহর বন্দেগি করে, যেখানে মানুষ হাঁটতেও বড় আদবের সাথে হাঁটে, যেখানে মানুষ চলতেও বড় আদবের সাথে চলে, ওই জায়গার মধ্যে বেয়াদবের মতো গাড়ি নিয়ে ঢুকে সে প্রমাণ করে দিল বর্তমান সময়ের মধ্যে আশেকের অভাব বিদায় আজকে মুসলমানদের অধঃপতন হচ্ছে, ঠিক কিনা? তাজিমে মুস্তফার ব্যাপারে এত পরিমাণ বেয়াদবি করেছে, ধিক্কার জানায় এইসব ব্যক্তিদেরকে, লানত হোক তাদের উপর যারা মুস্তফার শানের উপর আঘাত আনে, যারা নবীর শানে বেয়াদবি করে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, জোরে বলেন না সম্পর্ক। এই জন্য শায়ের বলেন, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। হাই হাই দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো গো তোমরা, হও না নবীর দিবানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। সালাতুনিয়া।